আর এটা ভালোই লাগে গলে নেই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Rannar Ghor থেকে আমি চলে আসছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো সেই রেসিপিটা কি দেখাচ্ছি, এই যে প্রথমত দেখাচ্ছি, বানাইনি, বানানোর পরে দেখাবো, একটা নিউ রেসিপি দেখাবো। এটা হচ্ছে আমি চারটা ডিম নিছি আমি, এই যে এটা কি বলে ব্রয়লার মুরগির ডিম। আর হচ্ছে এখানে নিয়েছি আমি নুডলস। নুডলসটা হচ্ছে চিকন যে নুডলসটা আছে না, ওইটা নুডলস কোম্পানিরটা নিছি, ঠিক আছে। এটার সাথে একটা মশলা আছে, মশলা অলরেডি একটা আছে, কিন্তু তারপর আমি এক্সট্রা হচ্ছে মশলা নিয়ে আসছি। সেটা হইতেছে আমি আনছি ম্যাজিক মশলা, এই যে ম্যাজিক মশলা নিছি, ক্যাচি নিয়েছি। তো এটা দিয়ে আজকে নতুন একটা আমি রেসিপি রান্না করবো, আর সাথে থাকবেন, দেখাবো। আরও আছে একটা জিনিস, এটা হচ্ছে এই আমি বেগুনগুলো এইভাবে করে কেটে নিয়েছি, এটাকে আমি ফ্রাই করব, বাট কিভাবে ফ্রাই করব সেটা দেখাবো। এটা হচ্ছে বেগুন, আর এখানে নিয়েছি আমি চারটা ডিম, আর নিয়েছি আমি নুডলস, সাথে নিয়েছি ম্যাজিক মশলা। খুবই সিম্পল একটা রেসিপি দেখাবো, ঘরোয়া উপায়, ঠিক আছে, সাথেই থাকুন আমার। তো এরপরের পদক্ষেপে কি আসবে সেটা দেখাচ্ছি, যার সাথে থাকুন। একটা ফ্রাইং প্যান নিয়ে, ফ্রাইং প্যান না, এটা একটা কড়াই, এটা কিন্তু কালো না, এটাকে তেল করে করে এটাকে কালো বানাইছি আর কি। তো দেখাচ্ছি, এটার মধ্যে আমি এখন পানি দিয়ে দিব। পানি পরে দিই, আগে আমি নুডলসটা কাটি, ঠিক আছে? তারপর দেখাই নুডলসের ভিতরে মশলা মশলা টশলা। এটা কিন্তু নুডলস কোম্পানি নিছি, ঠিক আছে। আপনারা নুডলসের নেন, কোকোলা নেন, যেটা ইচ্ছে সেটা নেন। কোকোলা ছোটোবেলা থেকে খাইছি, কোকোলা নিতে পারেন, ঠিক আছে। নুডলস এবার চিকনটা গুঁতো দিয়ে চিকনটা নিয়েছি, চিকন। এরপরে এটার প্যাকেট দিছি, একটা মশলা দিছে। আমি এটাকে কিন্তু ভাঙবো না, আমি এভাবেই রান্না করবো। মানে থাকে না যে ভেঙে নেয়, এটাকে ভাঙবো না আমি। যাই হোক, এখন আমি এই যে কড়াই নিছি, এখন এর মধ্যে পানি দিয়ে দিব। সেদ্ধ না করে তো রান্না করা যাবে না, সেদ্ধ তো করতে হবে। বিসমিল্লাহ বলে চুলোটা ধরিয়ে দিলাম আমি। এখন হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব। না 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 না, এখন এটা দিয়ে দিচ্ছি আমি। ভাই আমার গ্যাস ধরাইতে খুবই খারাপ লাগে, গ্যাস নাকি পাওয়া যায় না, বিশ পঁচিশশো টাকা, মানে বিশ পঁচিশ বলে বাইশ পঁচিশ, বাইশশো পঁচিশশো টাকা বলে গ্যাসের দাম। আমাদের এখানে তো গ্যাসের গ্যাসের সিলি নেই, এই যে পাইপের লাইন নেই, এটা হচ্ছে সিলিন্ডার কিনতে হয়, তো দাম মনে হচ্ছে একটা মাটির চুলো বানাই <laughs> রান্না করি আমি, গ্যাসে রাঁধতে ইচ্ছে করে না আমার, এত কষ্ট লাগে। যাই হোক যাই হোক আমার পানিটা বলক উঠে গেছে, ঠিক আছে। এখন আমি এই নুডলসগুলো দিয়ে দিব, এই যে দাঁড়িয়ে একটু ঘুরেই দিই, তাইলে দেখতে সুবিধা হবে না। তো আমি এখন এই নুডলসগুলো দিয়ে দিব। নুডলস আমি বলি নুডলস, নুডলসগুলো দিয়ে দিব না বলে বলি নুডলসগুলো দিয়ে দিব। টাক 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 টাক, আর এটা ভালোই লাগে। গলে লে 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 নে নে যা গল গল লা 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 লা। ফুলের মতো হয় না, এটা ভালোই লাগে। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে ছিল, ছিল। আচ্ছা এটা করে দিছি বুঝছো, এটা হোক, সাথে একটু অয়েল দিয়ে দিই সামান্য, কারণ তেল দিলে কি হবে জানো, লাগবে না, মানে এটার সাথে একসাথে লেগে যাবে না, খালি খালি হবে আর কি। ঠিক দিয়ে দিছি, বলক উঠতেছে, এই যে সেমাইয়ের মতো লাগে, আসলে সেমাই, বুঝছো না? আমার হয়ে গেছে সিদ্ধ, এখন আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। হয়ে গেছে আমার, এখন এটা আমি ধুয়ে নিব বুঝছো।
এটাকে ধুয়ে নিছি আমি ঠান্ডা পানি দিয়ে, আর এই তো ফ্রাই দিয়ে দিছি আমি এটা কড়াইতে, লাগিয়ে গেছে একটু। এখন আমি দেখাচ্ছি কি কি দিব, ঠিক আছে। তেল দিয়ে দিব, তেল দিয়ে দিছি আমি, তার মধ্যে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এটা হচ্ছে নতুন পেঁয়াজ আর কি, যাই হোক। তার মধ্যে দিয়ে দিব হালকা একটু লবণ, সামান্য সামান্য পরিমাণ দিয়ে দিব হচ্ছে লবণ। এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করবো, দাঁড়ান। তারপর হচ্ছে আমি মশলাটা কেটে নিই। না, স্মেলটা ভালো, অনেক মশলার স্মেল খারাপ থাকে, এটার স্মেল ভালো আছে। তারপরে ম্যাজিক মশলাটাও কেটে নিব।
হুম, আমার এটার স্মেল যে কি ভালো লাগে বুঝাইতে পারবো না। এটা হয়ে গেছে প্রায়, আর একটু তেল দিয়ে দিই, ঠিক আছে। এখন আমি ডিম দিয়ে দিব এর মধ্যে। এই যে আমি এখন ডিম দিয়ে দিব। দেখাই আমি আপনাদের, দাঁড়ান। যে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, এরপর এর মধ্যে আবার মশলা দিয়ে দিব। লড়াই নিই দিল কেন রে, ভালোই গাছ। এর মধ্যে দিব নুডলসের মশলাটা দিব, বুঝছো? এই যে যেটা ইসের মধ্যে ছিল এটার অর্ধেকের বেশি মশলা দিয়ে দিয়েছি আমি। আরও আছে আমার রেসিপির মধ্যে, তো আরও কাজ বাজ আছে, বুঝো নাই? একটু তেল কম হয়েছে, তেল দিয়ে দিব। কুকুরে মারপিট করে আবার এখানে। এটার মধ্যে আমি হালকা একটু দিয়ে দিব হচ্ছে তোমার সয়া সস, টেস্ট আনার জন্য আর কি।
ঠিক আছে।
আর একটু মশলা দিয়ে দিব।
সাপ্লাই দেন মারছো কেডা?
এটার কালারটা একদম চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুডলসগুলো।
মিনি, বোনরে মারছো? মিনি?
এখানে আমি সব দিব না, অল্প নুডলস দিব, বেশি করে ফেলছি আমি, এটা যেহেতু অনেক হয় তো অর্ধেকের বেশি না। আবার পরে আমি এটা দিয়ে আরেকটা রেসিপি করবো আর কি, সেটা আমি দেখাবো। আমি আবারও বানাবো, যে কি বানাবো। এই যে আপাতত হচ্ছে এখন এটার মধ্যে আবারও দিয়ে দিব মশলাপাতি। ডিমটা তো পারফেক্টলি করে ফেলছি আমি। নুডলসের মশলা দেওয়া শেষ, এখন দিব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা ভাই দিয়ে না দিলে কিন্তু টেস্ট লাগবে না, মন মতো দেন, মশলা যত দেবেন অতই ভালো লাগবে। আমার কাছে তো মশলা আমি যত দিই অতই ভালো লাগে। এই এই নুডলসগুলো আবার একটা সমস্যা কি, লাগাইতে একটু সমস্যা হয়, লম্বা তো, আরগুলো তো আবার বেনি বেনি বেঁকা বেঁকা থাকে, ওদের সমস্যা একটু কম হয়। হুম, স্মেল আসতেছে। হুম,
এই
পারফেক্ট। আর একটা, এটা তো আমার নুডলসটা হয়ে গেছে, আমি পাশে রাখছি। আর এইটা হচ্ছে আমার বেগুন, বেগুনটাকে এভাবে করে কেটে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ম্যাজিক মশলা আর লবণ। এটাকে এখন এই, হ্যাঁ আমি দেখাইছি, এই যে এখন এটা আমি মেখে নিব।
একটু হাত দিয়ে দেখাও।
এটা কিন্তু বেগুন, আবার অন্য কিছু ভাইবেন না, এটাকে এইভাবে করে স্লাইস করে কেটে নেবেন। তো এই করে নিছি আমি, মেখে নিছি, এই যে দেখেন মেখে নিছি আমি। মেখে নেওয়ার পর এরকম হবে। তার মধ্যে হবে আমার একটা ডিম, যেটা আমি ডিমটা এই যে একটা ডিম নিছি আমি, এটা ফেটাই নিছি ডিমটা, ঠিক আছে।
আর ডিমের মধ্যে একটু ম্যাজিক মশলা
আর ডিমের মধ্যে হালকা একটু ম্যাজিক মশলা দিছি, বেশি না, যেহেতু এটার মধ্যে দিছি তাই এটা পরিমাণ মতো দিছি। আবার একসাথে অনেক বেশি দিলে কিন্তু আবার টেস্ট চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এখন আমি এইটাকে কি করব, তেলটা এখানে আমি তেল দিয়ে দিয়েছি পাতিলে, এটা হচ্ছে আমার তেলেরই মানে ভাজা পোড়ার জন্য। এটা অন করে দিব, বিসমিল্লাহ।
জাল কমাই দিও।
তেল দিয়ে দিয়েছি। আর এখন এগুলো এটার মধ্যে দিয়ে দিই, একটা একটা করে একটু দিয়ে দিই, কয়েকটা মিক্সড হোক।
ডিম।
এই যে দিয়ে দিয়েছি, একটু মিক্সড হোক মশলাপাতির সাথে। ডিমের মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি, এখন চুবাই চুবাই এগুলো ভাজবো, এটাকে ফ্রাই করবো আর কি, বুঝছেন? আগে দেখে নিই তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য এভাবে ছিটিয়ে দিয়ে দেবা, দেবে দেখবে যদি ফুললে ওঠে তাইলে ভাববা যে তেল গরম হয়ে গেছে। যাই হোক, আমার এটা ই হয়ে গেছে, আমি এখন একটা একটা করে দিয়ে দিই। এই যে বিসমিল্লাহ, এগুলোকে আমি দিয়ে দিয়েছি, দেখেন তেলের মধ্যে সুন্দর ফুলে উঠছে। এখন আমি আবার উল্টে পাল্টে দিব, কালারটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে আর কি, ঠিক আছে। এটা আমার হয়ে গেছে ভাজা, এখন আমি উঠাই নিব আর কি। এটা ভাজা শেষ, তো একটা একটা করে উঠাই নিব। এই যে অফিসিয়াল নাম্বার, অফিসিয়াল নাম্বারে ডিস্টার্ব করে আমার। এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলি, ঠিক আছে। এখন এর মাঝখানে ডিমের এই যে এতটুকু ছিল এটুকু দিয়ে দিই, ভেজে ফেলি আর কি। খুবই ভালো লাগতেছে, ফুলে উঠছে। আর পাশাপাশি আমি একটা ডিম সেদ্ধ দিছি ডেকোরেশনের জন্য, সেটা তো আপনারা পারবেনই, এটা তো আর দেখানোর কিছু নাই। হুম, সহজভাবে আর কি বানাই ফেলবেন বাসায়, মশলাপাতি দিয়ে লে হালুয়া। আজকে আমি খাবার খেতে ব্যালকনিতে আসছি। নতুন বাসায় ব্যালকনিতে যে আসবো সুযোগই পাইনি, আজকে একটু সুযোগ পাইলাম। তো আমি নুডলসটা খাবো আর পরিবেশ দেখতেছি, খুবই ভালো লাগতেছে। নুডলসটা হচ্ছে এই যে, এটার সাথে নিব হচ্ছে আমার বেগুন ফ্রাইয়ের রেসিপিটা মিক্সড করে নিব। হুম, অনেক মজা।
খুবই মজা, খুব সেম স্টাইলে ট্রাই করে দেখো।
বাহিরের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
ভিডিওতে আছি আমি, আমি ভিডিও করে দিচ্ছি।
বাইরের পরিবেশটা অনেক সুন্দর, বাসায় বোঝা যায় না।
অনেক সুন্দর কিন্তু পরিবেশটা। আজকে একটু রোদ্র উঠছে আর বৃষ্টি একটু ব্যালকনিতে আসলো আজকে।
এটা কোক হইলে ভালো হইতো, আর এটা কোক হইলে ভালো হইতো, বুঝছেন? কোক না, সরি, মোজো খাই আমি। আমার খাওয়া শেষ প্রায়। সবাই বলবেন আপনি এত গপগপাই কে খান, আমার এইভাবে খাইতে ভালো লাগে ভাই।
আরে ভাই, খাওয়ার কি স্টাইল রে ভাই।
এটা মোজো কি ভালো হইতো।